নেতাজির মৃত্যুদিন উল্লেখ করে পোস্ট রাহুল গান্ধীর। পোস্ট নিয়ে বিতর্ক তুঙ্গে। তাহলে কি ওই দিনে নেতাজির মৃত্যু হয়েছিল? দেশ জুড়ে পালিত হয়েছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস। বৃহস্পতিবার তেইশে জানুয়ারি নেতাজিকে শ্রদ্ধা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি এক্স হ্যান্ডেলে লেখেন, ভারতের স্বাধীনতা আন্দোলনে তার অবদান ছিল অতুলনীয়। এই পোস্টের সঙ্গে রয়েছে নেতাজিকে নিয়ে তৈরি করা একটি ভিডিও। সেখানে ভয়েস ওভার দিয়েছেন মোদী নিজেই। সুভাষচন্দ্র বসুর জন্মদিবসকে পরাক্রম দিবস হিসেবে পালন করে কেন্দ্র। এদিনের পোস্টে মোদী লেখেন, আজ পরাক্রম দিবসে আমি শ্রদ্ধা জানাই নেতাজি সুভাষচন্দ্র বসুকে। ভারতের স্বাধীনতা আন্দোলনে তার অবদান অতুলনীয়। তিনি সাহস এবং দৃঢ়তার প্রতীক। তার আদর্শ আমাদের অনুপ্রাণিত করে সেই ভারত গড়তে একদিন যার স্বপ্ন দেখেছিলেন নেতাজি। এদিকে নেতাজির জন্মদিন বিতর্কিত পোস্ট করে সমালোচিত লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। নেতাজির জন্ম জয়ন্তীতে তাকে শ্রদ্ধা জানিয়েছেন বিরোধী নেতা রাহুল গান্ধী ও এক্স হ্যান্ডেলে রাহুল লিখেছেন, মহান বিপ্লবী আজাদ হিন্দ ফৌজের প্রতিষ্ঠাতা নেতাজি সুভাষচন্দ্র বসুকে তার জন্মবার্ষিকীতে আন্তরিক শ্রদ্ধাঞ্জলি। নেতাজির নেতৃত্ব, সাহস, সামাজিক ন্যায় বিচারের জন্য তার সংগ্রাম, সহনশীলতা এখনও প্রত্যেক ভারতীয়কে অনুপ্রাণিত করে। ভারত মাতার অমর সন্তানকে আমার বিনম্র প্রণাম। জয় হিন্দ। রাহুলের এই মন্তব্যে বিতর্ক নেই, কিন্তু এদিন নেতাজির একটি ছবি পোস্ট করেছেন কংগ্রেস নেতা। সেখানে জন্মের দিন হিসেবে তেইশে জানুয়ারি আঠেরোশো সাতানব্বইয়ের পাশাপাশি সুভাষচন্দ্র বসুর মৃত্যুদিন হিসেবে আঠেরোই অগস্ট উনিশশো পঁয়তাল্লিশকে উল্লেখ করেছেন। কার্যত নেতাজির মৃত্যু রহস্যকে অস্বীকার করা হয়েছে কংগ্রেস নেতার পোস্টে। এই নিয়ে তুঙ্গে বিতর্ক, কারণ ভারতের জাতীয়তাবাদী নেতা সুভাষচন্দ্র বসু তাইহোকু বিমানবন্দর থেকে ওড়ানোর সময় দুর্ঘটনায় মৃত্যু নিয়ে ধন্দ রয়েছে। সেই ধন্দ কাটাতে বিভিন্ন সময় একাধিক তদন্ত কমিটি গঠিত হয়েছে। যদিও নেতাজির শেষ জীবন নিয়ে কুয়াশা কাটেনি, তা সত্ত্বেও তার মৃত্যুদিন উল্লেখ করা তীব্র সমালোচনার মুখে পড়েছে রাহুল। এই তারিখ তাইহোকুর বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু সেই বিতর্কিত তত্ত্বেই শিলমোহর দিয়েছে রাহুল গান্ধী, যেখানে মুখার্জি কমিশনের সাফ খারিজ করে দেওয়া হয়েছিল মৃত্যুর তারিখ। তাহলে রাহুল গান্ধী এই তারিখ দিলেন কেন? জাতীয় রাজনীতির অলিন্দে এখন এই প্রশ্ন বড় হয়ে ঘুরপাক খাচ্ছে। এই বিষয়ে রাজ্য বিজেপির সভাপতি তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার বলেন, লোকসভার বিরোধী দলনেতা নিজের পোস্টে যেভাবে নেতাজির মৃত্যুদিন ঘোষণা করেছেন সেটা অত্যন্ত বেদনাদায়ক এবং দুঃখজনক। নেতাজির অন্তর্ধান রহস্য নিয়ে সে যে কমিশন মত দিয়েছে, তাদের মতে ওই দিনটা নেতাজির মৃত্যুদিন নয়। তারপরেও বিরোধী দলনেতার মতো পদে বসে থাকা ব্যক্তি যে কাজ করলেন সেটা কিছুতেই মেনে নেওয়া যায় না। গোটা দেশের কাছে রাহুল গান্ধীর ক্ষমা চাওয়া উচিত।